যারা যারা আমাকে কংগ্রেচুলেট করছেন তাদের সবাইকে thank you, but এটা একটা ব্রাইডাল শুট ছিল, এটা কোনো বিয়ে ছিল না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পরে লাইভে চলে আসলাম অ্যান্ড অল্প কিছুক্ষণ লাইভে থাকবো। জাস্ট মানে এই দুই দিন থেকে ফোন টোন পেটে অবস্থা কাহিল, এত মানে এত কল পাচ্ছি, সবাই কংগ্রেচুলেট করতেছে অ্যান্ড উইশ করতেছে, বাট এটা একটা ব্রাইডাল শুট ছিল সত্যি কথা বলতে, যে এটা একটা পার্লার পার্লারের একটা ব্রাইডাল শুট ছিল অ্যান্ড এটা কোনো সত্যিকার বিয়ে ছিল না।
বাট এটা একটা ব্রাইডাল শুট ছিল, এটা কোনো বিয়ে ছিল
কেমন আছেন রিফাত খান, ভালো আছেন কি? ঘুম থেকে উঠেছেন?
যেটা একটা পার্লার পার্লারের একটা ব্রাইডাল শুট ছিল।
সাউন্ডটা চেক করছিলাম, আপনারা সবাই শুনতে পারছেন কিনা আমাকে জানাবেন। সো এটা আসলেই একটা ব্রাইডাল শুট ছিল, মানে সত্যিকারে কোনো বিয়ের প্রোগ্রাম ছিল না। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন সো that অনেক মানুষ লাইভটা দেখতে পারে। আর যেটা বলছিলাম যে আমাদের যে শ্যুটটা ছিল ওইটা আসলে একটা ব্রাইডাল শুট ছিল। মায়া শেখ মেকওভার সেলুন, যেখান থেকে আমি আসলে মেকআপ করি সব সময়, সেই আপুটাই আমাকে একটা ব্রাইডাল লুক দিয়েছিল অ্যান্ড ব্রাইডাল লুকেরই ফটো শুট করছিলাম আমি। ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনি? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি অ্যান্ড আপনাদের সাথে কথা বলতে পেরে, জয়েন হতে পেরে খুব ভালো লাগছে। আজকে একটা খুব ভালো দিন। এসিটা একটু ইয়ে করো, অটো অটো থেকে বন্ধ করে দাও। হ্যাঁ অটো বন্ধ করো। হ্যাঁ ঠিক আছে, রাখো, পরে ঠিক করে নিও। বাস রাখো, রাখতে বললাম। হাই লাইলাপু, কেমন আছো? আমি বলি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন দেখি। আপনারা যারা যারা বউ সাজতে চান, কারণ এখন তো হচ্ছে ওয়েডিং সিজন, হ্যাঁ, এখন সবাই না পাকিস্তানি লুক নিতে চায়, সবাই পাকিস্তানি ব্রাইড সাজতে চায়। সো মায়া আপু আমাকে একটা পাকিস্তানি ব্রাইড লুক দিয়েছিল এবং লুকটা অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা দেখছেন যে উনি মানে আমাকে এমন ভাবে মেকআপ করে দিয়েছে, মনে হয়েছে যে আমার বয়স কমে গেছে একদম, আমার বয়স একদম সত্যিকারের বউদের মতো বয়স হয়ে গেছে। এত সুন্দর মেকওভারটা নিতে আপনারা মায়াপুর পার্লারে চলে যাবেন। মায়াপুর পার্লারটা হচ্ছে উত্তরাতে, পেজটা আমি ট্যাগ দিয়ে দিব। আর যারা যারা কংগ্রেচুলেশনস করেছেন সবাইকে তো আমি এক এক করে ফোন করে বলতে পারছিলাম না, সবাইকে জানিয়ে দিচ্ছি যে ওইটা আসলে একটা ব্রাইডাল মেকওভারের শুট ছিল। হাই লাইলাপু, কেমন আছেন? আমি কক্সবাজার থেকে দেখছি।
ওই ছেলে যেভাবে জড়িয়ে ধরে, এগুলো হচ্ছে আপনি হয়তো কখনো শুট করেছেন, তো ওখানে ক্যামেরাম্যান একটা থিম নিয়ে আসে বা ফটোগ্রাফার একটা থিম নিয়ে আসে, ওই থিমের মতো করেই শুটটা করা হয়েছে। আর ওর সাথে আমাকে মানুষজন যেভাবে দেখতে পছন্দ করে আমরা সেভাবেই শুটটা করি। এটা পাবলিক ডিমান্ড। যারা কন্টেন্ট ক্রিয়েট করে আসলে তারা আসলে পাবলিক ডিমান্ডেই করে, মানে পাবলিক তাদেরকে যেভাবে দেখতে চায়, জনগণ তাদেরকে যেভাবে দেখতে চায় বা যেভাবে দেখতে পছন্দ করে, সেই অ্যাক্টিভিটিসটাই আসলে লোকজনকে দেখাতে চায়। সো ওই মেহেদী শুভর সাথে লোকজন আমাকে ওই কেমিস্ট্রিতে হয়তো পছন্দ করে। আপনি আপনারা হয়তো দেখবেন যে আমি ফাহিম বা নাহিদের সাথেও ভিডিও করি, বাট তাদের সাথে আমার ওই ধরনের রোমান্টিক ভিডিও হয় না যে ধরনের রোমান্টিক ভিডিও আপনারা মেহেদী শুভ ওর সাথে দেখেছেন। এটা পাবলিক ডিমান্ড অনুযায়ী। ইফতিয়ার রহমান, আমাকেও দিবেন কপিরাইট দিয়েন, আপনার যদি মনে শান্তি হয় তাহলে আমি আর কি করতে পারি বলেন। বাট আপনার সাথে আমার দেখা করার অনেক ইচ্ছা, আপনি একদিন আসেন, আপনার সাথে আমি দেখা করি। ওই চামচা দুইটা না, ওরা আসলে ছোট ভাই, ওরা আমার সাথে ভিডিও করে, ওদেরকে চামচা বলবেন না, ওরা অনেক দিন থেকেই ভিডিও করে। আর মানুষের ক্ষতি করে আসলে বড় গলায় বলার কিছু নাই। আপনি আহ মানুষকে ঘৃণা করে বা মানুষের খারাপ কিছু করে মানুষের ভালোবাসা তো কখনো পাবেন না। আপনি যদি আপনার আমাদের কাছে আপনার যদি কোনো সাপোর্ট লাগে বা আপনি আমাদের সাথে দেখা করতে চান, সেটা আপনি সুন্দর করে বললেই হয়। কেউ যখন আমাকে ঘৃণা শো করে, কেউ যখন আমার খারাপ করে, কেউ যখন আমার ক্ষতি শো করে, তখন আমিও তো আর আসলে বসে থাকি না, তখন আমিও লোকটাকে ঘৃণা করি। আপনি কেন আমাদের ঘৃণার পাত্র হবেন, তাই না? আপনি তো একজন মানুষ, সুন্দর একজন মানুষ, তো আপনা আপনাকে তো ঘৃণার পাত্র নিজে নিজে বানানোর কোনো কারণ নাই। আর আপনার ওদের প্রতি রাগ বা আমার প্রতি রাগ কেন থাকবে? সবাই কন্টেন্ট বানায়, আপনিও বানান। আপনি যেই সেক্টরে আপনি এক্সপার্ট, আপনি সেই সেক্টরেরই কন্টেন্ট বানান। আপনি ফেসবুক রিলেটেড অনেক কিছু করতে পারেন, সেই রিলেটেড আপনি ভিডিও বানান, আপনার একদিন নাম ডাক হবে। তো যাই হোক, যেটা বললাম যে কারো ক্ষতি করে, কারো খারাপ করে, কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো বড় হতে পারে না, কারণ মন থেকে একটা অভিশাপ চলে যায় তার মনে। হ্যাঁ, তার জন্য তার প্রতি মন থেকে আপনি যদি আজকে আমাকে একটা গালি দেন, হ্যাঁ, আপনাকে আমি চিনি না, আমিও আপনাকে চিনি না, আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, আপনি আমার চেহারা দেখে একটা গালি দিয়ে দিলেন, তাতে কি হলো জানেন? তাতে আপনি ভাবলেন যে বাহ, গালি দিলাম মহিলাটাকে, কিন্তু আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আপনি আমাকে দেখবেন কি দেখবেন না এটা অপশনাল। ফেসবুকে আপনি আমার ভিডিও দেখবেন নাকি দেখবেন না, নাকি আপনি ইগনোর করবেন, এটা অপশনাল। আপনি আপনি ব্লক করে দিবেন, আপনি ইগনোর করবেন, আপনার যেটা পছন্দ সেটা দেখবেন। আমি তো অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি না, আমার ভালো লাগে না, আমি সেগুলো দেখি না, কিন্তু তাদের তাদের কেন ক্ষতি করব, তাই না? আর সেটাই বললাম যে কারো খারাপ করে, কারো খারাপ চেয়ে, কারো হার্ম করে কেউ কখনো ভালোবাসা পায় না। ভালোবাসা পাইতে হলে আপনি ভালোবাসা নিয়েই আগাবেন। ফাজাল নূর, ইমন খান, লাইলা আপু আপনার না এটা ফটোশুট ছিল, সো ওইখানে তো আসলে কোনো কিছু ব্যাপার না। ফটোশুটের জন্য আমরা একটা স্টুডিওতে গিয়েছিলাম, এন্ড স্টুডিও থেকে আমরা পরে পার্লারে এসে মেকওভার ক্লিন করে বাসায় চলে এসেছি যার যার বাসায়। মিষ্টি বউটা, রাইট, হ্যাঁ, রোস্টিং করে। তারপরে তোমার স্কিন কেয়ার রুটিনের একটা ভিডিও দিও। আচ্ছা সত্যি কথা মানসুর আপু, আমার মানে আমি এত কি বলবো, এই জন্য কে আপু মা আপু ওরা আমাকে সারাক্ষণ বকার উপর রাখে। আমার স্কিন কেয়ার কোনো রুটিনই নাই। মানে মানুষের একটা থাকে না যে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ময়েশ্চারাইজার লাগানো, বা রোদে গেলে সানস্ক্রিন লাগানো, বা মেকআপ তোলা টাইমলি, এগুলো আমার কিছুই হয় না। এই জন্য আমার স্কিন এরকম বারোটা তেরোটা বেজে আছে। তো স্কিনের আসলে বারোটা তেরোটা যাতে না বাজে সেজন্য স্কিন কেয়ার করা উচিত। আর আপনার ছেলে কোথায়? ও আমার ছেলে না। আপু তুমি কোন জায়গায় থাকো? আমি ঢাকায় থাকি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইলা প্রেম করবে নাকি তুমি আমার সাথে? আপনি কি আপনাকে চিনি না কিভাবে? আপু কলে নাও। শ্রাবণ মাল, শ্রাবণ মাল। আজকে আর কলে নিব না, আজকে তো গাড়িতে। আজকে জাস্ট ক্ল্যারিফাই করার জন্য যে এটা আসলে ব্রাইডাল শুট ছিল। হ্যাঁ, সামনাসামনি বেশি কিউট, আমি সামনে থেকে দেখেছি। লিমা চৌধুরী, thank you আপু। আপনার লিপস্টিক শেড কোনটা জানি না, আমি এগুলো কিচ্ছু জানি না, মেকআপ নিয়ে আমি কিছু জানি না, আমি যেটা সামনে পাই ওটাই দিয়ে দিই। আপনার ছেলে? আমার কোনো ছেলে নাই ভাইয়া। আহ এলেক্স বাবু ভাই অ্যাড মি। আপনি সত্যি বলতে আপনাকে নিয়ে বাংলাদেশের মানুষ খুব চিন্তা হয়, দেশে কি হলো সেই খবর রাখে না, কিন্তু আমি কি করলাম সেই খবর রাখে। আমি কি করলাম আসলে কি জানেন, আহ এটা না মানুষের সাইকোলজি, হ্যাঁ, কারণ অনেক সিরিয়াস ব্যাপার থাকে মানুষের লাইফে না, অনেক জটিলতা থাকে, অনেক কষ্ট থাকে, অনেক স্ট্রাগল থাকে, আপনি অনেক কষ্ট করেন, কিন্তু দিন শেষে আমার একটা ভিডিও দেখে আপনি যদি হাসেন, হ্যাঁ, তাহলে দেখা যায় যে আপনার বা মনটা ডাইভার্ট হয়ে অন্যদিকে যায়, ও আচ্ছা লাইলা বিয়ে করে ফেললো, হ্যাঁ, এই কথা বলে আপনার যদি মনটা ডাইভার্ট হয়ে যায়, তাহলে সেটা কিন্তু আমার জন্য অনেক বড় পাওয়া। খাওয়া দাওয়া হয়েছে? না, আমি খাওয়া খাওয়া দাওয়া করিনি। কোথায় কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি হচ্ছে আমাদের একটা আপুর সাথে দেখা করার জন্য, আজকে একটা মিটিং আছে। বালা নিগো লাইলা আপু, বালা ব্যাক টু ব্যাক, তাও তো সুন্দর, তাও কোথায় সুন্দর, অনেক ভালো থাকতো যদি। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপু প্লিজ এখানে কিছু বলতে পারছি না।
আচ্ছা আপু, আপনি ইনস্টাগ্রামে লিখে দিন, সব একসাথে লিখবেন। আপু আপনি কেমন আছেন? আমার তোমাকে অনেক ভালো লাগে। আমি আসাম থেকে। আচ্ছা, আসাম থেকে দেখছেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকায় কোথায় থাকো? ঢাকায় আমি ক্যান্টনমেন্টে থাকি। সো অনেক মানুষ, সিমরান সিমি আপু বাগেরহাট থেকে ঘুরে যান। আপনি কোথায় আছেন আপু? আমি ও কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি একটা জায়গায়, একটা মিটিং আছে, ওইখানে যাচ্ছি। আপু জয়েন করতে চাই, জয়েন করতে চাও? ওকে, জয়েন হয়ে যাও। লিংক অ্যাড হও আপু। কে আপু অ্যাড রিকোয়েস্ট দাও। মাঝে মাঝে বিরক্ত হয়ে যায়, মাঝে মাঝে বিরক্ত হয়, যখন হবেন তখন আপনারা ইগনোর করে দিবেন, তখন আর ভিডিওগুলো দেখবেন না, তাহলে আর সমস্যা হয় না। কে আপু তুমি অ্যাড দাও, অ্যাড দাও, অ্যাড রিকোয়েস্ট পাঠাও। কই অ্যাড রিকোয়েস্ট পাঠাও? হুম, করো আপু, বাম পাশে রাখো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কে আপু, কেমন আছো তুমি?
আমি টায়ার্ড, বিধ্বস্ত।
তোমার সাউন্ডটা কেন জানি শোনা যাচ্ছে না, তুমি জোরে বলো দেখি। নীলয়, আমি এই যে, হ্যাঁ কোথায় আছো?
সাউন্ড ক্লিয়ার না?
এই যে রাস্তার এই পাশে দেখো, রাস্তার এই সাইডে দেখো। আর মেহেদি কোথায়?
মেয়েদের আমার এখানে
মেহেদি তোমার ওখানে। কেমন আছো আপু তুমি?
রূপচর্চা করছে। আলহামদুলিল্লাহ,
তোমাকে নিয়ে অনেক চিন্তা হচ্ছিল আপু। তুমি নেমে দরজা খুলো, গাড়ি চাপাও, গাড়ি এখানে চাপাও, চাপাই নেমে দরজা খুলে দেখো যাও।
সব সব ঠিকঠাক। ওই তুমি তুমি যেটা তুমি যেটা বলেছিলা না যে তুমি আপু চুপ থাকো, আমি চুপ ছিলাম, এই
আলহামদুলিল্লাহ, তোমার সব কেমন আছে? হ্যাঁ, আসলে আমরা যখন রেগে যাই, আমরা যখন খুব এক্সাইটেড হয়ে যাই, খুব হাইপার হয়ে যাই, বা আমাদের সামনের মানুষটা আমাদের উপর খুব রাগ প্রকাশ করে বা এটা সেটা, তখন সবচেয়ে ভালো সলিউশন হচ্ছে একটু টাইম নেওয়া।
চুপ থাকা।
হ্যাঁ, একটু টাইম নেওয়া, টাইম টাইমই সব ঠিক হয়ে যায় আসলে।
তোমার লিপস্টিকের শেড বলো, তুমি লাইভে আসো, লিপস্টিকের শেডের জন্য মানুষ আমাকে ইনবক্স করে।
তোমার কথা কেনই জানি শুনতেই পারছি না আমি, বুঝলাম না।
কথা ঠিক এখন ঠিক আছে?
আপনারা অন্যরা সবাইকে কে আপুর কথা শুনতে পারছেন একটু জানাবেন। আমার কথা শোনা যায়? জোরে শোনা যায়?
পারফেক্ট।
আচ্ছা, অনেক মানুষ যখন সুইসাইডাল অ্যাটেম্প নেয়, তাদের সাথে যদি দুই মিনিট কেউ কথা বলতে পারে, বা তারা যদি দুইটা মিনিট বা তিনটা মিনিট চারটা মিনিট একটু সময় নেয়, তাহলে দেখা যায় কি মাইন্ডটা চেঞ্জ হয়ে যায়।
মাইন্ড কনভার্ট হয়।
আবার এমন ঝগড়ার বসে মানুষ অনেক কিছু ডিসিশন নিয়ে নেয় যে ডিভোর্স হয়ে যাবে, ছাড়াছাড়ি হয়ে যাবে। সেখানেও মানে সবচেয়ে বড় সলিউশন লাইফের হচ্ছে টাইম নেওয়া।
আমার কথা কি এখন শোনা যায়?
তোমার কথা শোনা যায়, বাট খুবই অল্প, অনেক অল্প, অনেক অল্প শোনা যাচ্ছে।
ওই ওয়েট ওয়েট ওয়েট, ফোন শোন, আমি পরে ফোন দিচ্ছি।
আমি কি করতে পারি না, আমি বলতে চাচ্ছি, এই তুমি এখান থেকে ওখানে কিভাবে গেলা?
এই যে আসছে হিরো, চলে আসছে, কি ব্যস্ততা দেখাচ্ছে, ব্যস্ততা দেখায় একেবারে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শুনতে পারছে অডিয়েন্স?
আচ্ছা,
তো যাই হোক, আম, আপা আমরা একটা কাজে আসলে বের হয়েছি, একটা মিটিং এ যাচ্ছি।
শোনো শোনো, তোমার
আহ
শেষ করে তুমি বাসা যাবা।
তোমার লিপস্টিকের শেড বলো। আমাকে ইনবক্স করে মানুষ,
আমার লিপস্টিকের শেড তো আমি জানি না, আমি কোন দিক দিয়ে বলবো আমার লিপস্টিকের শেড কি,
আমাকে ইনবক্স করতেছে যে লাইলা আপু লিপস্টিক শেড কি। আমি বলছি, আমি আজকে লাইলা আপুকে সাজাইছি যে আমি জানি ও কি শেড লিপস্টিক।
এই তো ভাইয়া।
আমি কিছুই জানি না। একজন জানতে চাইছে যে আমার স্কিন কেয়ার রুটিন কি। আমার স্কিন কেয়ার কোনো রুটিন আছে তুমি বলো?
আমাকে জিজ্ঞেস কর, আমাকে জিজ্ঞেস করলেই হবে।
আমার স্কিন কেয়ার, আমার লুক, আমার লিপস্টিকের কালার, যা যা জানা দরকার আপনার এই যে কেয়াপুর পেজটা,
লিপস্টিকের কালার আমি জানি না, জানি না।
তুমি তুমি বলে দিবা যা যা দরকার সব তোমরা কেয়াপুকে জিজ্ঞেস করবে যে কেয়াপু লাইনে আছে। আর আহ, কেয়াপুর বোন মায়াপুর পার্লারের ফটোশুট করেছিলাম আমি আর মেহেদি, ওইটা কিন্তু মোটেও আমাদের বিয়ে ছিল না। তোমরা এরকম আরো একশোটা ব্রাইডাল শুট দেখবা, ভাববা না যে আমরা একশো বার বিয়ে করছি। কে আপু আজকে আজকে বাই বাই হয়ে যাই আমরা, ইনশাল্লাহ আরেকদিন কথা হবে।
মানুষের কত কিউরিওসিটি। আমিও বাই বাই, লাঞ্চ করবো।
সবাইকে অনেক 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 thanks, আর জুম্মা মুবারক, সবাই ভালো থাকবেন, দিনটা এনজয় করবেন, বাই বাই।
ওকে, আল্লাহ হাফিজ।